আজকের এই ক্লাসটা সবার জন্য ইম্পর্ট্যান্ট একটা ক্লাস হবে। তো আমরা যে ক্লাসে পড়ো না কেন 6, 7, 8, 9, 10 সবার জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনীর সমাধান করব, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর সমাধান আজকে আমরা করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের এই ক্লাসটি। দেখো প্রথম প্রশ্নে কি এসেছে, ধ্বনি উচ্চারণে মানব শরীরে যেসব প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে কি বলে? সেগুলোকে একত্রে বলে অবশ্যই বাকযন্ত্র। আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ কি? আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ হলো শ্বাসকার্য পরিচালনা করা এবং খাদ্য গ্রহণ করা। তাহলে সঠিক উত্তর 2 এর গ নাম্বার, অর্থাৎ 1 ও 2। 3 নাম্বার দেখো, বাকযন্ত্রের সাহায্যে আমরা কি উৎপাদন করি? অবশ্যই বাকযন্ত্রের সাহায্যে আমরা ধ্বনি উৎপাদন করি। আচ্ছা, তোমরা যদি দ্বিতীয় অধ্যায়ে ক্লাসগুলো করে থাকো তবে এই কোশ্চেনের অ্যান্সারগুলো খুব ইজি লাগবে তোমাদের। সো তোমরা যদি চাও তবে দ্বিতীয় অধ্যায়ে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারো। আচ্ছা দেখো, তারপর 4 নাম্বার কি বলেছে, বাকযন্ত্র তৈরি হয় কিসের মাধ্যমে? অর্থাৎ কি কি অঙ্গ প্রত্যঙ্গ মিলে বাকযন্ত্র গঠিত? ফুসফুস, শ্বাসনালী, স্বরযন্ত্র। 2 নাম্বার দেখো স্বরতন্ত্র, জিভ, ঠোঁট, নিচের চোয়াল। 3 নাম্বার দেখো দাঁত, তালু, গণনালী, মধ্যচ্ছদা, চিবুক দিয়ে। এই সবগুলো জিনিস নিয়েই আমাদের বাকযন্ত্র গঠিত। আচ্ছা, তোমরা যদি দ্বিতীয় অধ্যায় পড়ে থাকো দেখবে একটা চিত্রতে খুব সুন্দরভাবে ডিটেইলস আলোচনা করা ছিল। তো সেখান থেকে কোশ্চেনটা এসেছে, বাকযন্ত্র তৈরি হয় কি কি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে। তাহলে সঠিক উত্তর হলো 4 নাম্বার, অর্থাৎ 1, 2 ও 3 সব কিছু মিলেই হলো আমাদের বাকযন্ত্র গঠিত। নেক্সট কোশ্চেন খেয়াল করো, যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্য দিয়ে কোনোভাবেই বাধাপ্রাপ্ত হয় না সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে স্বরধ্বনি। অর্থাৎ স্বরধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের কোথাও বাধাপ্রাপ্ত হয় না। 6 নম্বর, কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস বাধাহীনভাবে একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়? সঠিক উত্তর স্বরে আ। 7 নম্বর, স্বরধ্বনি উচ্চারণে কয়টি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ? 3টি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 8 নম্বর দেখো, স্বরধ্বনি উচ্চারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি? জিভের উচ্চতা, জিভের অবস্থান নাকি ঠোঁটের আকৃতি? তিনটাই বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে 8-এর সঠিক অ্যান্সার হবে ঘ নাম্বার, অর্থাৎ 1, 2 ও 3। 9 নম্বর দেখো, কমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোকে যে জাতীয় স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করতে হয় তা হলো মৌখিক, অনুনাসিক নাকি সম্মুখ স্বরধ্বনি? অবশ্যই মৌখিক এবং অনুনাসিক। কমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলো যে জাতীয় স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করতে হয় তা হলো মৌখিক এবং অনুনাসিক স্বরধ্বনি। ওকে, 10 নম্বর কোশ্চেন দেখো, জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কি বলে? দেখো কি বলছে, জিভের সামনের অংশ, যেহেতু সামনের অংশ বলছে তাহলে অবশ্যই কি হবে? সম্মুখ স্বরধ্বনি। 11 নম্বর, জিভ স্বাভাবিক অবস্থায় থেকে অর্থাৎ সামনে কিংবা পেছনে না সরে যেসব স্বরধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে কি বলে? মধ্য স্বরধ্বনি। 12 নম্বর, জিভের পেছনের অংশের সাহায্যে উচ্চারণ করতে হয় যে স্বরধ্বনি তাকে কি বলে? তাকে বলে পশ্চাৎ স্বরধ্বনি। দেখো কি বলেছে, জিভের পেছনের অংশে, এই জন্য কি পশ্চাৎ স্বরধ্বনি। 13 নম্বর, জিভ সবচেয়ে উপরে উঠিয়ে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? যেহেতু উপরে উঠে উচ্চারণ করতে হচ্ছে তাহলে কোন স্বরধ্বনি? উচ্চ স্বরধ্বনি। 14 নম্বর দেখো, জিভ সবচেয়ে নিচে অবস্থান করে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? তাকে বলে নিম্ন স্বরধ্বনি। 15 নম্বর, জিভ নিম্ন স্বরধ্বনির তুলনায় উপরে এবং উচ্চ স্বরধ্বনির তুলনায় নিচ থেকে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? তাকে বলে উচ্চ মধ্য স্বরধ্বনি। 16 নম্বর দেখো, জিভ উচ্চ মধ্য স্বরধ্বনির তুলনায় নিচে এবং নিম্ন স্বরধ্বনির থেকে উপরে উঠে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? তাকে বলে নিম্ন মধ্য স্বরধ্বনি। এই জিনিসগুলো বইয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। তোমরা যারা যারা এখনও ক্লাসগুলো করোনি শুরু থেকে ক্লাসগুলো কন্টিনিউ করো। 17 নম্বর দেখো কি বলেছে, ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোর উচ্চারণ কয় ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? স্বরধ্বনিগুলোর কয় ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় ঠোঁটের অবস্থা অনুযায়ী? দুই ধরনের। 18 নম্বর দেখো, স্বরধ্বনি তৈরির সময় হা করার উপর নির্ভর করে যে স্বরধ্বনিগুলো গঠিত হয় সেগুলো কি বিবৃত, অর্ধবিবৃত নাকি সংবৃত? সঠিক উত্তর তিনটাই, বিবৃত, অর্ধবিবৃত এবং সংবৃত। 19 নম্বর, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গলাকৃত হয় সেই স্বরধ্বনিগুলোকে কি বলে? যেহেতু ঠোঁট গলাকৃত হয় তাহলে সেই স্বরধ্বনিগুলোকে অবশ্যই বলবে গলাকৃত স্বরধ্বনি। গলাকৃত স্বরধ্বনি কোনটি? স্বরীয়। 21 নম্বর দেখো, যেসব স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট গল না হয় বিস্তৃত অবস্থায় থাকে সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে অগলাকৃত স্বরধ্বনি। অগলাকৃত স্বরধ্বনি তাহলে কোনটি? এ। আচ্ছা, 23 নম্বর, বাংলা সব স্বর হ্রস্ব, দীর্ঘ নাকি কোনোটি নয়? বারবার ক্লাস নেওয়ার সময় বলেছিলাম, দেখো কোশ্চেনও আমরা পেয়ে গিয়েছি যে বাংলার সব স্বর হলো হ্রস্ব স্বর, তাহলে সঠিক উত্তর হবে ক। ওকে, 24 নম্বর দেখো, তালুর পেছনের অংশকে কি বলে? যেহেতু তালুর পিছনের অংশ সেহেতু অবশ্যই সেটি কি হবে? কোমল তালু। 25 নম্বর, একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয় যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? তাকে অবশ্যই বলে অনুনাসিক স্বরধ্বনি। 26 নম্বর, কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয় তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়? সেটি হলো লো। লো কি? অনুনাসিক স্বরধ্বনি।
27 নম্বর কোশ্চেনটা খেয়াল করো, ব্যঞ্জনধ্বনি উচ্চারণে যে বিষয়ের উপর বিশেষভাবে খেয়াল করতে হবে তা কি? দেখো, উচ্চারণ স্থান, উচ্চারণ রীতি নাকি কোনোটি নয়। ব্যঞ্জন ধ্বনি যখন আমরা উচ্চারণ করব তখন আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে একটা হলো উচ্চারণ স্থান এবং আরেকটি কি উচ্চারণ রীতি। তাহলে 27-এর সঠিক অ্যান্সার হলো গ, 1 ও 2। 28 নম্বর দেখো, উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে যে ধ্বনি হিসাবে দেখানো হয় তা কি? দ্বিঅষ্ঠ দন্ত নাকি দন্তমূলীয়, প্রতিবেষ্টিত তালব্য দন্তমূলীয় নাকি তালব্য জিহ্বামূলীয় অথবা কি কণ্ঠনালীয়? সঠিক উত্তর হবে 1, 2 ও 3 সবগুলোই। 29 নম্বর লক্ষ্য করো, উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? যেহেতু ঠোঁট বলেছে তাহলে আমরা ক্লাসে কি শিখছিলাম? অষ্ঠ অর্থাৎ হলো ঠোঁট, তাহলে অবশ্যই কি দ্বি অষ্ঠ ধ্বনি। 30 নম্বর, জিভের সামনের অংশ উপরের পাটির দাঁতের নিচের অংশকে স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? দন্তধ্বনি। যেহেতু দাঁতকে স্পর্শ করছে তাহলে কি দন্তধ্বনি, অর্থাৎ কি দাঁতের নিচের অংশ। দেখো ভালো মতো লক্ষ্য করো, দাঁতের নিচের অংশ বলছে, দাঁতের কিন্তু মূল বলেনি। যদি বলতো যে দাঁতের মূলকে স্পর্শ করে তখন কিন্তু আমরা অন্য ধ্বনি হতো। দেখো 31 নম্বর, জিভের সামনের অংশ ও উপরের পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে কোন ধ্বনি উচ্চারিত হয়? দেখো একটু আগে যেটা বুঝাচ্ছিলাম যে দাঁতের মূল আলাদা, দাঁতের নিচের অংশ কিন্তু কি আলাদা। যেহেতু দাঁতের মূল সেহেতু কি হবে দন্ত মূলীয় ধ্বনি। 32 নম্বর খেয়াল করো, জিভের সামনের অংশ পেছনে কুঞ্চিত বা বাঁকা হয়ে কোন ধ্বনি উৎপাদিত হয়? প্রতিবেষ্টিত ধ্বনি। 33 নম্বর, জিভের সামনের অংশ উপরে গিয়ে শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? শক্ত তালু স্পর্শ করে যেসব ধ্বনি উচ্চারিত হয় সেগুলো হলো তালব্য দন্তমূলীয় ধ্বনি। দেখো তালু যেহেতু বলছে, অন্য অপশনগুলোতে দেখো তো তালু আছে, তালু নাই। 34 নম্বর দেখো, জিভ প্রসারিত হয়ে সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? আবার দেখো শক্ত তালু স্পর্শ করছে না, তাহলে অবশ্যই কি তালব্য ধ্বনি। 35 নম্বর, জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? জিহ্বা মূলীয় ধ্বনি। 36 নম্বর নোটিস করো, কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলো কি? যেহেতু কণ্ঠনালীর মধ্যে উচ্চারিত হচ্ছে সেহেতু কি ধ্বনি? কণ্ঠনালীয় ধ্বনি। 37 নম্বর, জিহ্বামূলীয় ধ্বনি কোনটি? লো। 38 নম্বর, কণ্ঠনালীয় ধ্বনি কোনটি? হ। আচ্ছা, এগুলো কীভাবে মুখস্থ করবা? আমরা যখন ক্লাস নিয়েছিলাম তখন তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম যে একটি ছক ছিল, সেই ছকের মধ্যে এগুলো স্পষ্টভাবে দেওয়া ছিল কোনটি জিহ্বামূলীয় কোনটি কণ্ঠনালীয়। তো তোমরা যারা এখনো ক্লাসগুলো করোনি ক্লাসগুলো কন্টিনিউ করো।
39 নম্বর দেখো, যে বাকযন্ত্র সচল তাকে কি বলে? যেহেতু সচল তাকে কি অবশ্যই সচল বাক প্রত্যঙ্গ বলে, যেহেতু সচল সেহেতু কি অবশ্যই সক্রিয়। আচ্ছা, যেহেতু সচল তাহলে কি নিষ্ক্রিয় হবে? কখনোই হবে না। তাহলে 39-এর সঠিক অ্যান্সার হইল গ, 1 ও 2। 40 নম্বর নোটিস করো, যে বাক প্রত্যঙ্গ স্থির তাকে কি বলে? সক্রিয় বাক প্রত্যঙ্গ, নিষ্ক্রিয় উচ্চারক নাকি নিষ্ক্রিয় বাক প্রত্যঙ্গ? দেখো স্থির, যদি স্থির থাকে তাহলে কি কোনো কিছু উচ্চারণ হবে? হবে না। তাহলে সঠিক অ্যান্সার হবে নিষ্ক্রিয় উচ্চারক এবং নিষ্ক্রিয় বাক প্রত্যঙ্গ। 41 নম্বর দেখো, কোনটি সক্রিয় উচ্চারক? সক্রিয় উচ্চারক হলো জিভের ডগা। আচ্ছা, এই যে আমি কথা বলতেছি, আমার কোন জিনিসটা সবচেয়ে বেশি সক্রিয়? আমার জিভ না? তাহলে জিভের ডগা কি সক্রিয় উচ্চারক। 42 নম্বর, কোনটি নিষ্ক্রিয় উচ্চারক? নিষ্ক্রিয় উচ্চারক কি? কমল তালু। ওকে। 43 নম্বর, উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে যা হিসেবে বিবেচনা করা হয় তা হলো, দেখো নোটিস করো, ব্যঞ্জন বর্ণ বলেনি, ব্যঞ্জন ধ্বনি বলেছে। স্পৃষ্ট, স্পর্শ, ঘর্ষণজাত, কম্পিত, তাড়িত, পার্শ্বিক নাকি নৈকট্যমূলক? সঠিক অ্যান্সার হবে সবগুলোই। ওকে। 40 নম্বর দেখো, মুখের মধ্যে ফুসফুস আগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? স্পৃষ্ট ধ্বনি। 45 নম্বর দেখো, যেসব ব্যঞ্জন উচ্চারণের সময় বাতাস কেবল মুখ দিয়ে বের হয় সেগুলোকে কি ধ্বনি বলে? স্পৃষ্ট ধ্বনি বলে। ঘর্ষণজাত ধ্বনি আর কি ধ্বনি হিসেবে পরিচিত? ঘর্ষণজাত ধ্বনি আরেকটা নাম রয়েছে, সেটি হলো শীষ ধ্বনি। ওকে। 47 নম্বর, যে ধ্বনি উচ্চারণকালে জীব কম্পিত হয় তাকে কি ধ্বনি বলে? যেহেতু জীব কম্পিত হচ্ছে তাহলে অবশ্যই কি ধ্বনি হবে? কম্পিত ধ্বনি। 48 নম্বর, যে ধ্বনিগুলো উচ্চারণের সময় জিভের সামনের অংশ উল্টে গিয়ে উপরের পাটির দাঁতের মূলে একটি মাত্র টকা দেয় তাকে বলে কি? তাকে বলে তাড়িত ধ্বনি এবং টকাজাত ধ্বনি। তাহলে টকাজাত ধ্বনি আর একটা নাম পেলাম, সেটি কি? তাড়িত ধ্বনি। 49 নম্বর দেখো, যে ধ্বনি উচ্চারণের সময় বাতাস জিভের পেছনের এক পাশ বা দুপাশ দিয়ে বেরিয়ে যায় এবং জিভ, দাঁত অথবা দন্তমূলে অবস্থান করে তাকে কি বলে? তাকে বলে পার্শ্বিক ধ্বনি। আমরা একটু আগে শিখেছিলাম পার্শ্বিক ধ্বনি। 50 নম্বর দেখো, অন্তস্থ ব ও অন্তস্থ ইয় কোন জাতীয় ধ্বনি? অবশ্যই কি নৈকট্যমূলক ধ্বনি। নৈকট্যমূলক ধ্বনি আরেক নাম কি তাহলে? তরল ধ্বনি। খুব বেশি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। 52 নম্বর দেখো, স্বরযন্ত্রের ভেতর কোন প্রত্যঙ্গ রয়েছে? স্বরযন্ত্রের ভিতর রয়েছে স্বররন্ধ্র এবং স্বরতন্ত্র। ঠিক আছে। 3 নম্বর দেখো, খুব বেশি ইম্পর্টেন্ট, স্বরতন্ত্র রয়েছে না, কিন্তু এখানে আমাদের কি বানান কিছুটা আলাদা রয়েছে। সো পরীক্ষার সময় আমাদের এই ছোট ছোট জিনিসগুলো খুব ভালো মতো নোটিস করতে হবে যে বানান ঠিক আছে কি না। আচ্ছা, স্বরতন্ত্রের সঠিক যে বানান সেটা হলো দেখো 2 নম্বর অপশনে দেওয়া রয়েছে তুন্ত শয় ব রো তো তুন্ত নয় তয় রফলা। ওকে, 53 নম্বর, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় ও নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে সে ব্যঞ্জনগুলোকে বলে কি? সে ব্যঞ্জনগুলোকে বলে অল্প প্রাণ। আচ্ছা, এটা হচ্ছে একটা সংজ্ঞা, সংজ্ঞা থেকে ডাইরেক্ট আমরা এমসিকিউতে চলে এসেছে। সো এই সংজ্ঞাটা তো আমাদের মুখস্থ রাখতে হবে। 54 নম্বর দেখো, ঘর্ষণজাত ধ্বনি কোনটি? ঘর্ষণজাত ধ্বনি হলো তালব্যশ। বাংলা ভাষার মৌখিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি 7টি। ক্লাস নেওয়ার সময় বারবার দাগিয়ে দিয়েছিলাম এবং কি লিখেও দিয়েছিলাম যে বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি 7টি এবং স্বরধ্বনিগুলো কি কি? স্বরীয়, সরেয়া, হস্যই, হস্য উ, এ, ও এবং এ, তাই না? ওকে, 56 নম্বর দেখো, বাংলা স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণ 11টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কি বলে? কার বলে। বাংলা ব্যঞ্জন ধ্বনি কয়টি? বাংলা ব্যঞ্জন ধ্বনি হলো 33টি। খুব বেশি ইম্পর্টেন্ট, ব্যঞ্জন বর্ণ বলেনি, এখানে কিন্তু বলেছে ব্যঞ্জন ধ্বনি। 59 নম্বর নোটিস করো, বাংলা ব্যঞ্জন বর্ণ কটি? তাহলে বাংলা ব্যঞ্জন বর্ণ হলো 39টি। 60 নম্বর, যেগুলো স্বতন্ত্র বর্ণ নয় সেগুলো কি কি? বিসর্গ, চন্দ্রবিন্দু নাকি অনুস্বর? আচ্ছা, বাংলা সেকেন্ড পেপার আমরা যখন ক্লাসগুলো নিচ্ছিলাম তখন আমার এখনও স্পষ্ট মনে রয়েছে এই লাইনটা আমি বারবার দাগিয়ে দিয়েছিলাম যে স্বতন্ত্র বর্ণ নয় কোনগুলি। দেখো, স্বতন্ত্র বর্ণ নয় 1 ও 2, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। ওকে, 61 নম্বর, ব্যঞ্জনবর্ণের পূর্ণরূপ যে অবস্থানে থাকে তা হলো কি? শব্দের শুরুতে, শব্দের মাঝে নাকি শব্দের শেষে? ব্যঞ্জনবর্ণের পূর্ণরূপ প্রতিটা অবস্থানেই থাকে, শব্দের শুরুতেও থাকতে পারে, শব্দের মাঝেও থাকতে পারে এবং শব্দের শেষেও থাকতে পারে। আচ্ছা, ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা এবং স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। ওকে, 63 নম্বর দেখো, একই ব্যঞ্জন পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কি বলে? তাকে বলে দ্বিত্ব ব্যঞ্জন। ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকে কি বলে? যুক্ত ব্যঞ্জন। যুক্ত ব্যঞ্জন কত প্রকার? যুক্ত ব্যঞ্জন 2 প্রকার। পূর্বের ও পরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন হয় তাকে কি বলে? তাকেই বলে ধ্বনি পরিবর্তন।
67 নম্বর দেখো, ধ্বনি পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যে সীমাবদ্ধ থাকে তখন তাকে কি বলে? যখন স্বরধ্বনির মধ্যে সীমাবদ্ধ থাকে তখন তাকে বলে স্বরসন্ধি। আচ্ছা, স্বরীয় ধ্বনির পর স্বরেয়া ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? স্বরেয়া হয়। আচ্ছা, লাস্ট ক্লাস যেটা ছিল বাংলা সেকেন্ড পেপার দ্বিতীয় অধ্যায়ের, সেই লাস্ট ক্লাসে আমি বলেছিলাম যে এই সূত্রগুলো মুখস্থ করতে, যে স্বরীয়র পর স্বরেয়া ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়। দেখো আমরা এমসিকিউতেও পেয়ে গিয়েছি, স্বরীয় ধ্বনির পর স্বরেয়া ধ্বনি থাকলে উভয় মিলে হয় স্বরেয়া। হ্রস্ব ই ধ্বনির পর দীর্ঘ ই ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? দীর্ঘ ই। 70 নম্বর এমসিকিউ দেখো, স্বরীয় বা স্বরেয়া ধ্বনির পরে হ্রস্ব ই বা দীর্ঘ ই ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? উভয় মিলে হয় দীর্ঘ ই। 71 নম্বর, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইক্ষা। বানানগুলো খেয়াল করবে, প রয় হিসি যোগ দীর্ঘ ই যুক্ত ক্ষয় আকার। 72 নম্বর দেখো, সন্ধির ফলে কি কি হয়? সন্ধির ফলে উচ্চারণের স্বাচ্ছন্দ্য আসে, শ্রুতি মাধুর্য বাড়ে এবং ভাষা সংক্ষিপ্ত হয়। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ের লাস্ট যে লাইনটা ছিল সেখানে এই কোশ্চেন অ্যান্সারটা দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। সন্ধির ফলে এই তিনটি জিনিসই হয়, উচ্চারণের স্বাচ্ছন্দ্য আসে, শ্রুতি মাধুর্য বাড়ে এবং ভাষা কি হয়? সংক্ষিপ্ত হয়। সঠিক উত্তর হলো ঘ, 1, 2 ও 3। এখানে সমাপ্ত হলো আমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের সমাধান। আমাদের এই প্রোগ্রাম তোমাদের কেমন লাগতেছে জানাতে ভুলবা না, এবং তোমরা যদি এতটুকু উপকৃত হয়ে থাকো তবে একটি লাইক করে এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরের অধ্যায় অনুশীলনী সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।